Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সঠিক নিয়মে পাড় লাগানো দেখাবো। তো দেখুন, এই পাড়টা আপনারা যে কোনো দোকানে কিন্তু পেয়ে যাবেন। যেখানে দেখুন আপনারা কাপড় কিনতে যাবেন বা যেখানে আপনারা টেলারের জিনিস পাবেন সেখানে কিন্তু এই পাড়টা পেয়ে যাবেন। আর এই পাড়টা দেখুন এইভাবেই কিন্তু ভরা থাকবে, ঠিক আছে, প্যাকেটে। আর এই পাড়টার দাম কিন্তু বেশি নয়, এই পাড়টার দাম আপনাদের 15 থেকে 20 টাকার ভেতরে নেবে। দেখুন পাড়টা কীভাবে লাগাবেন, দেখুন এটা আমাদের কোমর সাইড আর এটা আমাদের আঁচল সাইড, ঠিক আছে। তো পুরো সাইডটাকে খুলে নেবো, আমরা তো এটা কোমর সাইড দিয়ে লাগাবো। তো কোমর সাইডটা আমরা দেখে নেবো যে কোন দিকটা আমরা পরলে সোজা হবে। দেখুন এটাকে কাপড়টাকে ঘুরিয়ে আমি প্রথমে সোজা করে নিচ্ছি। দেখুন এই দিকটা পরলে আমাদের সোজা সাইড হবে, ওটা উপরে আমাদের চলে যাবে আর এইটা আমাদের নিচে থাকবে, ঠিক আছে। তো এবার নিচে আমাদের কোথায় বসাতে হবে, একদম পাড়টাতে, এই যে নিচের পাড়টা আছে সেই জায়গাটাতে আমরা পাড়টা বসাবো। তো এটাকে ঘুরিয়ে নিলাম নিচের দিকে। তো এটার মাপ নিতে হবে, একটুখানি ছেড়ে আমাদের নিতে হবে, ঠিক আছে। এটার মাপ নেব কেমন করে, এক বিদ্যা আর এই 5 থেকে 6 আঙ্গুল মতন নিয়ে নেবো, ঠিক আছে। বেশি মানে নেওয়ার দরকার নেই, বেশি ছাড়বেন না, 1 থেকে 1 বিদ্যা করে 5 থেকে 6 আঙ্গুল একটু আন্দাজে দিয়ে নেবেন, ঠিক আছে। এরপর পাড়টাকে লাগাবেন কিভাবে, দেখুন পাড়টারও কিন্তু সোজা উল্টো আছে, ভালো করে দেখবেন পাড়টাতে, পাড়টা সোজা উল্টো আছে। তো আপনাদেরকে সোজাটা উপর দিকে রাখতে হবে আর উল্টো সাইডটা আপনাদের যে কাপড়ের যে উল্টো সাইড আছে সেই উল্টো সাইডের সঙ্গে রাখতে হবে। দেখুন কাপড়ের সোজা আছে আর উল্টো আছে, তো পাড়েরও সেরকমই উল্টো সোজা আছে, ঠিক আছে। উল্টোর সাথে উল্টো রাখবো আর সোজাটা উপরে রাখবো, ঠিক আছে। দেখুন এইভাবে দেখুন, তারপরে কি করতে হবে, এটাকে দুবার মুড়ে নিতে হবে। মুড়লে কী হবে, আমাদের সুতোটা আর ছাড়বে না, ঠিক আছে। পাড়ে নাহলে কিন্তু সুতোটা ছেড়ে যাবে যদি আমরা মুড়ে না সেলাই করি। এরপর এই নিচটাতে দেখুন ধার বরাবর পুরোটা আমাদের মেশিন দিয়ে সেলাই দিতে হবে। তো মেশিন দিয়ে আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি প্রথমে, দেখুন চলুন। তো দেখুন এখানে মাপটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এক বিদ্যা নিয়ে আমি 5 থেকে 6 আঙুল মতো নিয়ে নিয়েছি, নিয়ে এখানে একটা দাগ করে নিয়েছি। এবার পাড়টাকে নিয়ে নেব। পাড়টাকে নিয়ে আমাদের প্রথমে মাথাটাকে বললাম দুবার মুড়ে নেব। তো এখানে দেখুন দুবার মুড়ে নিচ্ছি, দেখুন একবার মুড়লাম, তারপরে আরেকবার এই মুড়ে নিলাম। মুড়ে এটার উপর দিয়ে সমানভাবে বসিয়ে পাড়ের কাপড় এবং মানে পাড়টা আর এবং শাড়ির যে ফলসটা নিয়েছি সেই ফলসটা, শাড়ির পাড় আর ফলসটা একসাথে নিয়ে ভালোভাবে ধরে সমানভাবে নিচটাতে ধরে আমাদের মেশিন দিয়ে পুরোটাতে সেলাই দিয়ে যেতে হবে। তো দেখুন আমি পুরোটাতে দিয়ে নিয়েছি। তো এখানে দেখছেন তো সুতোটা ছাড়ছে, আপনারা যদি এটাকে দুবার না মুড়বেন তো কিন্তু সুতো ছেড়ে যাবে। এটাকে আমি কেটে বাদ দিয়ে নিলাম। নিয়ে দেখুন একবার মুড়ে নিচ্ছি, তাহলে কি হবে, এটা ভেতর দিয়ে চলে যাবে। দুবার মুড়লে আমাদের আরও ভেতরে চলে যাবে, ঠিক আছে। নিয়ে মুড়ে এটার উপর দিয়ে দেখুন সেলাই দিয়ে নিচ্ছি।
এরপর আমাদেরকে হাত দিয়ে সেলাই করতে হবে। তো দেখুন এটা পুরোটা সমানভাবে কিন্তু কাপড়ের সাথে পাড়টাকে পুরো মানে ফলসটাকে সমানভাবে ধরে নেবেন, ঠিক আছে। দেখুন আমার এখানে এবার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা হাত দিয়ে সেলাই করব, সেই জন্য একটা ছুঁচ সুতো নিতে হবে। তো দেখুন ছুঁচ সুতো নিয়ে এটাকে দেখুন দুইবার ভাঁজটাকে আমরা ভালোভাবে ঠিক করে নেব, হাত দিয়ে সেট করে নেব যাতে এটা আমাদের খুলে না যায়। এরপর ছুঁচ সুতো দিয়ে আমাদেরকে এই জায়গাটাতে হেম দিতে হবে। তো প্রথমে আমরা লক করে নেব ছুঁচ সুতো দিয়ে। প্রথমে এই জায়গাটাতে দেখুন এই কোনাটাতে প্রথমে গিঁঠিয়ে সেলাইটা দিয়ে নেব দু চারবার, যাতে আমাদের সেলাইটা না পরবর্তীকালে খুলে যায়। এরপর দেখুন এখানে দেখুন কাপড়টা একটু করে নেব আর পাড়ের পাড়টা মানে ফলসটা বেশি করে নেব, নিয়ে এটার উপর দিয়ে সেলাই করব যাতে আমাদের ভেদ মানে সোজা সাইডে যাতে সেলাইটা না বোঝা যায় সেইভাবে কিন্তু সেলাইটা নিতে হবে। আর একটু বাঁকা বাঁকা করে সেলাই দেবো, এটা হেম সেলাইয়ের নিয়ম, ঠিক আছে। এইভাবে পুরো পাড়টাতে কিন্তু আমরা সেলাই দিয়ে দিয়ে চলে যাব। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, ঠিক আছে। দেখুন পুরোটা আমি করে নিয়েছি। দেখুন লাস্টে চলে এসেছি, খুব সুন্দর করে বসানো হয়ে গেছে। এরপর যেমনটা আমরা মানে প্রথমে সেলাই করে মানে লক করে সেলাই করেছিলাম সেইভাবেই কিন্তু আমরা এখানেও বেরিয়ে যাব। তো তার আগে এখানে একটুখানি জায়গা আছে, সেই জায়গাটা প্রথমে সেলাই করে নিই, তারপরে আমরা লক সেলাই দিয়ে নেব। বুঝতে পারছেন কাপড়টা কিন্তু খুব সামান্য করে নিতে হচ্ছে, এজন্য একটু লেট হচ্ছে, ঠিক আছে। তো আপনারা এইভাবে করবেন। আর এখানে দেখুন এই কোনাটাতে আবার লক করে নেব, মানে এখানে গিঁট দিয়ে দেবো যাতে আমাদের সুতোটা না পরবর্তীকালে খুলে যায়। করে নিয়েছি। তো আমাদের পাড় বসানো একদম রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে পাড়টা কিন্তু বসে গেছে। পুরো পাড়টা আমরা এভাবেই লাগিয়ে নিয়েছি, পুরো জায়গাটাতে একই রকমভাবে লাগিয়ে নিয়েছি। আর এটা আমাদের সোজা সাইড শাড়ির, দেখুন এর পাশে কিন্তু কোনো রকমে কিন্তু আপনাদের সেলাই দেখা যাবে না, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।